হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোড়জোড় চলছে আমাদের বাড়িতে। কিসের জন্য এই তোড়জোড় চলছে চলো তোমাদেরকে সেটা দেখাই। আজকে আমাদের বাড়িতে Hanuman jayanti উপলক্ষে হনুমানজি আর রামজির পুজো হচ্ছে। এইদিকে বৌদি ভাই ঘটে আলপনা করে নিচ্ছে, দাদা ভাই পাতার মধ্যে লিখে নিচ্ছে জয় শ্রীরাম। আর এইদিকে বড়মা ভোগের খিচুড়ি রান্না করছে, আর ওইদিকে দেখো বৌদি ভাই পায়েস আর লুচি রান্না করছে। আর এইদিকে দাদা ভাই ভুল ভাল ফল কাটছে, যার জন্য বড়মা খুব রেগে গেছে আর বড়মার কাছে খুব বকুনি খাচ্ছে। এইদিকে দাদা ভাই বজরংবলীকে স্নান করিয়ে নিচ্ছে। এবার আমাদের বাড়িতে না নতুন বজরংবলীকে নিয়ে এসেছে, কারণ আগে যেই মূর্তিটা রাখা ছিল, যেটা দাদা প্রত্যেক মঙ্গলবার করে পুজো করতো যে মূর্তিটার, সেই মূর্তিটা একটু কীরকম টাইপের হয়ে গেছিলো। অনেক দিন থেকে পুজো করছে তো, আর রোজ মঙ্গলবার দিন করে পুজোটা করে। তো এবার একটা ও পিতলের নতুন একটা ঠাকুর নিয়ে এসেছে, যেটা পঞ্চমুখ, যেটার পাঁচটা মুখ বজরংবলীর। খুব সুন্দর ঠাকুরটা। এখনই সবাই মিলে পুজোতে বসে পড়বে, ব্রাহ্মণও চলে এসেছে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও।
এভাবে হ্যাঁ, লম্বা লম্বা সবগুলো কথা দিবা। দাঁড়িয়ে টিকিট চলতেছে, চাবি দেওয়া হয়নি।
মনে হইতেছে কি
হরিদ্বনি বল জোকার দেন, আবার জোকার দেন। আসন মন্ত্রস্থ বিশ্বং বিশেষকলং খণ্ডং কর্মদয় পতাসন বিষ্ণু বিনিয়োগ। ওম ওম ষষ্ঠী নমো নমঃ। বাংলা আছে আমার কাছে। আছে। নমো নমঃ। হে জগন্নাথ রামায়ণ রাম কান্ন প্রহিত পুরুষং পুরুষং কর্মং নমন। ওম লক্ষ্মী।
নমঃ অনন্তায় নমঃ পুষ্টিদত্তায় নমঃ ওম নমঃ এতদর্ঘং শ্রী বিষ্ণুদেবতা ভগবত সম্মুখ ষোড়শং নমঃ এতদর্ঘং নমঃ নমঃ
বুদ্ধিহীন জনে আমি পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হোক প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম।
নমঃ ওম শ্রী বিষ্ণু ওম শ্রী নমঃ ওম দেবং নমঃ শ্রী সীতায় সর্বং
মহাবীর বজরঙ্গী তুমি হনুমান দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস। সেই আগুনে সারা লঙ্কা করিলে দাহন, আমার এই সংকটে কর নিবারণ। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনকসুত আনন্দিত হলো, বর দিয়ে তোমার অগ্নি জ্বালা নিবারিল। অম্রকুঞ্জে ঢুকে সব করলে খান খান, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। সীতার সন্ধান নিয়ে
ওম অম্বালিকা পূজা ওম অম্বালিকা পূজা ওম নমো নমঃ। ওম নমঃ স্বস্তি। অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতবিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে শুচি গঙ্গেশ্চ যমুনাশৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলসন্ধিনী কুরু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। হাজরা প্রণাম বলেন দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমো নমঃ। দাও। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আচ্ছা, খুব শুদ্ধ পরিষ্কার।
তো আজকের মতো video টা এখানেই শেষ করছি। আমাদের পুজো পুরোপুরি শেষ। তো পরে দেখা হবে একটা নেক্সট ব্লগে। video টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।